যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। এনারা দুজন বসে রয়েছে, বাইরে আরও যারা রয়েছে তারা সব কোথায় গেছে?
খেতে গেছি।
সব খেতে গেছে, সব খেতে গেছে। আসলে মেদিনীপুর থেকে সেই ভোরবেলায় প্রায় 2:30-3টের সময় বেরোতে হয়,
হ্যাঁ, আমাদের 6টা 5টা।
5টা
হ্যাঁ, সে ভোর 5টায় বেরোয়।
5টায় বেরিয়েছে, আর এখানে এসে 8টা 8:30টায় পৌঁছেছে, 9টায় পৌঁছেছে।
9টা।
তো এই যে ভদ্রমহিলা, ইনি আমার কাছে রয়েছে কিসের জন্য? এনার বয়স কত হবে বয়স এখন?
42 বছর।
42 বছর বয়স। দেখুন কথাটাও কত আসতে বলছে, কথাটাও কত আসতে বলছে। মাইল্ড টেম্পারমেন্ট, প্রথমেই হচ্ছে সফট, প্রচণ্ড সফটনেস। আর পেশেন্টের কি কষ্ট সেটা একটু আগে জেনে নিই, কারণ ওনার কি কষ্ট, কিসের জন্য আমার কাছে, কিসের জন্য এসছেন বলুন তো?
হাঁটু, কোমর আর ঘাড় যন্ত্রণা, মাথা যন্ত্রণা,
আর
গ্যাস।
গ্যাস, অর্থাৎ এই যে পেটের মধ্যে একটা অস্বস্তি সবসময়ের জন্য কষ্ট পাচ্ছে, তার সাথে মাথা যন্ত্রণা, তার সাথে ঘাড়ে যন্ত্রণা, হাঁটুতে যন্ত্রণা, যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা। সেই বাজারে বিক্রি হয় না ব্যথা ব্যথা ব্যথা, হ্যাঁ, যত ব্যথা আছে সব, আর এনারাও যত ব্যথা আছে সব আমার কাছে নিয়ে এখানে হাজির হয়ে যায়। যত পেশেন্ট আসছে ম্যাক্সিমামই কি ব্যথার, তো ব্যথা, আর যারাই আসছে তারাই মোটামুটি উপকার পাচ্ছে।
হ্যাঁ, সবাই ব্যথা। পেয়েছে, আমি তো পেয়েছি।
খাবার সময়
আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি হাঁটাচলা করতে পারতাম না, এখন হাঁটছি।
আপনাকে এখন কি করতে পারতেন না?
হাঁটাচলা পারতাম না, হাঁটতে পারছি।
আপনার ভিডিওটা পরে নিচ্ছি, ঠিক, thank you, thank you.
এই যে পা যে গুছিয়ে কি খেতে বস হয় না, পা মিলিয়ে খেতে হয়।
পা মেলে খেতে হয়।
হ্যাঁ,
তাহলে এনাকে আমি কি ওষুধ দেব? আমি খুব অল্প কয়েকটা লক্ষণের ভিত্তিতেই কিন্তু ওষুধ সিলেকশন করেছি। প্রথমত এনার জল পিপাসা কম, জল পিপাসা কম, কম জল খায়, কিন্তু এনার জিভটা আমি দেখাতে পারবো না কেন? এনার একটু পান খায় বলে পান নেওয়া হয় তো, জিভটা লাল হয়ে রয়েছে। দেখি জিভটা, এই দেখো ড্রাই টাং, কিন্তু পান লজ্জা, এখানে এত লজ্জা যে তার সাথে যেটা পেলাম সেটা হচ্ছে ওনার এই ব্যথা ঘুরে বেড়ায় তো, আজ এখানে, কাল এখানে, পরশুদিন হাঁটুতে, তারপরের দিন কাঁধে, তারপরের দিন ঘাড়ে, আরেকদিন মাথায়।
পান সকালে পান খেয়েছি।
খুব যখন ব্যথা হয় তখন আপনার শীত করে না? শীত করে। More the pain more the chill, অর্থাৎ যত ব্যথা তত ঠান্ডা। ওনার যত ব্যথা হয় তত ঠান্ডা। আমাকে তো ওষুধ সিলেকশন এসেই যাচ্ছে। উঁচু বালিশ ছাড়া শুতে পারে না, একটু বালিশটা উঁচু উঁচু, ঘাড়ে ব্যথার জন্য।
না না, আমি উঁচা বালিশে
কিন্তু আগে কিসে থাকতে?
বালিশ হালকা মানে উঁচা
এটা তো ঘাড়ে ব্যথা, আগে
আগে বি মানে উঁচা বালিশ আমি খুব কম।
কোনো সময় শোননি।
কিন্তু জল পিপাসা নেই, আর একটুতেই কেঁদে দেয়, একটুতেই কেঁদে দেয়। তার সাথে রয়েছে কি না, একা থাকতে বেশি পছন্দ করে, একা থাকতে বেশি পছন্দ করে, উইপ ইজিলি, অর্থাৎ একটুতেই কেঁদে দিচ্ছে। তার সাথে রয়েছে ভয়, প্রচণ্ড ভয়। কি খেতে বেশি ভালো লাগে আপনার?
সবটাই খাই।
সবটাই খান। স্নান করলে খুব ভালো লাগে? স্নান করলে খুব ভালো লাগে। খোলামেলা বাতাসে থাকতে বেশি ভালো লাগে কি? জানলা দরজা আটকে থাকতে বেশি ভালো লাগে না খোলামেলা? ওপেন এয়ার বেশি পছন্দ করে। ড্রাই মাউথ, নো থার্স্ট যেটা রয়েছে, ওপেন এয়ার অ্যামুলেটেড। আর একটা জিনিস হচ্ছে যে সূর্যের আলো উনি কিছুতেই পছন্দ করতে পারেন না। ঠান্ডা জলে স্নান করতে উনি বেশি পছন্দ করেন। মাথা যন্ত্রণা হয়। আইসক্রিম খেতে ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে, বেশ আইসক্রিম খেতে ভালো লাগে, ভালো ঠান্ডা খাবার খেতে একটু ভালোই লাগে। হ্যাঁ, আর ঘি মাখন
কি মাখো
খান না? না, ওখানে হয় না বলে সেই জন্য নাকি একটু ভালো লাগে?
না, খাইনি এমনিতে।
মাখনটা সবাই খেতে ভালোবাসে, কিন্তু ঘিটা
মাখনটা খেতে ভালোবাসে, মাখনটা খেতে ভালোবাসে, বাটার খেতে ভালোবাসে, বাটার খেতে ভালোবাসে।
আমিও
এখন আর তার সাথে রয়েছে মাথা যন্ত্রণা, আগাগোড়াই মাথা যন্ত্রণা ছিল, একটুতেই কেঁদে দেয়। তাহলে আমি কি আসলাম, একটুতেই কেঁদে দিচ্ছে, ড্রাই মাউথ, নো থার্স্ট, আর ওপেন এয়ারে ameliorated, more the pain more the chilly, R soft minded, এতটাই সফট মাইন্ডেড যে আমি যে ওষুধটিকে সিলেকশন করতে চলেছি তার কারণটা হচ্ছে, যে ওষুধটি আমি সিলেকশন করছি সেটা হচ্ছে পালসেটিলা। কারণ হচ্ছে এনার প্রচণ্ড পরিমাণে শিফটিং পেইন, অর্থাৎ ব্যথা এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাচ্ছে, যত ব্যথা হচ্ছে তত শীত করছে, তার সাথে জল পিপাসা নেই, উইপিং ইজিলি, একটুতেই কেঁদে দেয়। কারণ এই পালসেটিলা রুগীদের অন্যতম বৈশিষ্ট্য হলো একদম কেঁদে ফেলা। একটা সমস্যার কথা বলতে গিয়ে এখানে বসেও আমি যখন মানে চোখে ওনার জল চলে এসেছিল। আর একটা হলো কি যে এত সফট মাইন্ডেড, দেখুন চোখ মুখে বলে দিচ্ছে, ইনি কিন্তু খুব আস্তে আস্তে কথা বলছে, আমার এখানে তো খুব আস্তে আস্তে কথা, চোখ মুখ মানে চোখ মুখ দেখে যেটা বোঝা যায়, এত সফট মাইন্ডেড, প্রচণ্ড কোমলতা এবং তার সাথে পরিবর্তনশীল, ব্যথা যেরকম পরিবর্তনশীল সেইভাবে তার স্টুলটাও কিন্তু পরিবর্তনশীল। রোজ একরকম হয় কি মাঝে চেঞ্জ হয়ে যায়, আজকে একরকম তো কালকে আরেক রকম, কোনো ঠিক নেই। এবং কথাটাও এত আস্তে আস্তে বলছে, কথা খুব কম বলছে। তো এই যে পরিবর্তনশীলতা, তার জন্যই কিন্তু আমি ওনার সিলেকশন করেছি আপাতত পালসেটিলা। পরের বার যখন আমি দেখাবো, আমি সেকেন্ড প্রেসক্রিপশন এখন ঠিক করে রেখে দিয়েছি, কেন আমি এরপরে আমি ওনাকে দেবো সেই ওষুধটি, সেটি আজকে বললাম না। উনি আপাতত আমি এই ওষুধটি দিয়ে ওনাকে ভালো করব।
অনেকটাই ভালো থাকবে এবং হবেও। তারপরে ওনার যে ওষুধটি পড়বে সেই ওষুধটি, এই ওষুধেরই ক্রনিক যে ওষুধ, সেই ওষুধটি আমি দেব। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ, দেখুন এইখানেও বলছে মাথা নিচু করে লজ্জা পাচ্ছে।